হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো কিছু স্কুল ব্যাগ দেখাবো। অনেক বাচ্চারাই আছে 6 মাস 7 মাস পরে স্কুল ব্যাগটা নষ্ট করে ফেলে, সেই সব বাচ্চাদের জন্য
একদম টোটালি ডিফারেন্ট, এগুলো নিউ আসছে। আর আমাদের যে স্কুল ব্যাগগুলো যেগুলো আসছে সবগুলো একদম নিউ কালেকশন, Totally different.
নিউ আসছে। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, চাইলে 1-2 বছর ইউজ করা যায়, বাট বাচ্চারা তো পারে না, বাচ্চাদেরও তো একটু নষ্ট করে ফেলে,
পিছনের ব্যাক সাইডটাও দেখিয়ে দিই এটা। মানে এগুলো দুই বছর একদম র্যান্ডাম ইউজ করতে পারবো, ব্যাগ নষ্ট হবে না। হয়তো দেখা গেছে ব্যাগটা একটু ময়লা করবে ফেলবে, কিন্তু ওয়াশেবল। পিছনের ব্যাক সাইডটা আমি দেখাই দিলাম, এটা ফুমিং করা, যত ওয়েট ক্যারি করবো বাচ্চার মনে করেন ব্যথাও লাগবে না এবং ইউজ করতে অনেক কমফোর্টেবল।
কিন্তু ছিঁড়বে না। পিঠে মানে ফোমটা দেওয়া,
ভিতরে ইনার সাইড আমি খুলে দেখাচ্ছি, সবগুলো তো খুলবো না, জাস্ট একটা ব্যাগ খুলে দেখাবো, সবগুলো মেজারমেন্ট একই।
স্পেস অনেক, 9-10 এর বাচ্চারাও নিতে পারবে, একদম প্লে থেকে 9-10 কলেজ সবাই নিতে পারবে।
হ্যাঁ, 9 10 কলেজে। হ্যাঁ, এটা হচ্ছে মেইন স্পেস, তারপর এটা হচ্ছে সেকেন্ড স্পেস।
আর ভার্সিটি তো স্টাইলিশ জিনিস নেয়।
এই দেখেন দুইটা চেম্বার কিন্তু বড় সাইজের, এটা হচ্ছে ছোট, তারপর হলো এটা হচ্ছে ছোট।
আর সামনে ছোট ছোট টিফিন বক্স, পেন্সিল বক্স নেওয়ার জন্য।
টোটাল চারটা চেম্বার এই ব্যাগটার। আর এগুলো লংজিভিটি ভালো হবে, আশা করি 2 বছরের ব্যাগ নষ্ট হবে না। হয়তো ময়লা করতে পারবে বাচ্চারা, এই আসার তো এগুলো কিছু করা হবে না, নষ্ট হবে না।
ওকে, কত পড়বে?
আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
1500 করে। একদম হাই কোয়ালিটির ব্যাগ। আর এগুলাই আপনি একটু ব্র্যান্ড শোরুমে গেলে 2-2.5 হাজার নেবে।
টোটালি ডিফারেন্ট, প্রিন্টগুলো জাস্ট ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি,
ওকে, দেখাচ্ছি। এটা ছেলে বাচ্চারা নিতে পারে 1500 করে।
এই যে খুবই সুন্দর, প্রাইস 1500 করে।
যারা ঢাকার বাইরে আছেন, এই কালারটা যে কি জোস, আমার খুবই ভালো লাগছে এই কালারটা।
প্রত্যেকটা ব্যাগে আসল মাশাআল্লাহ অনেক সুন্দর জিঙ্গাজির, এটা
কালারগুলো দেখুন, জিঙ্গাজি, এই একটা কালার, ওয়াও।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
মেয়ে বাবুদের জন্য অনেক অপশন, এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে।
প্রায় সবগুলো একই 1500 করে, ব্ল্যাকের উপরে।
1500 করে। এটা ব্ল্যাক এর মধ্যে, এটা ছেলেরাও নিতে পারবে।
ছেলেরা ওই ইউজ করতে পারবে ব্যাগগুলো, খুবই ডিফারেন্ট। এটা একটা কালার,
এই একটা কালার,
প্রত্যেকটা কালার আল্লাহর রহমতে অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো একদম নিউ আসছে, কালারগুলো খুবই ডিফারেন্ট।
ওকে ওকে, 1500 করে। এটা একটা 1500,
এই কালারটা অনেক সুন্দর,
1500 করে,
কালার আছে হিউজ পরিমাণে। জাস্ট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন। এগুলো ব্যাগ খুবই ফেমাস কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন সমান সমান,
1500 টাকা। এই যে ব্ল্যাক, ওকে, 1500 টাকা।
ফুললি ব্ল্যাকের উপরে। ফুল ব্ল্যাক ব্যাগ পছন্দ করেন তারা নিতে পারেন। এটা
এটা একটা 1500 টাকা।
কালার কন্ট্রাস্ট
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
মাত্র 1500 টাকা করে।
তো আরও আছে এর পাশে, দেখিয়ে দিচ্ছি।
একটু সাইজ একটু ছোটোর ভিতরে, যারা ওয়ানের বাচ্চা একদম পারফেক্ট, খুবই নাইস কালেকশন।
আচ্ছা, ওয়ান প্লে নার্সারির জন্য 1500 করে।
এগুলো প্রাইস 1500 টাকা করে।
আচ্ছা,
নার্সারি অনেক সুন্দরভাবে নিতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে 1500 টাকা। ওয়াও, এই কালারটা খুব সুন্দর,
কালার প্রত্যেকটাই অনেক সুন্দর।
মেরুন আছে, 1500 করে। ওকে, তো যেটা আপনার মনে হয় নিতে চান নিয়ে নিতে পারেন। এখন আমরা সুন্দর সুন্দর কিছু কলেজ ব্যাগও দেখিয়ে দিব। সেই যে প্লে নার্সারির জন্য এগুলো নিতে পারেন, এগুলো অনেক বাচ্চারা পছন্দ করে, কার্টুন থিমের। এগুলো কত করে?
এটা এটা প্রাইস রাখবো 1200 করে, 1200 করে, এগুলো 1200 করে,
1200, এগুলো হচ্ছে 1200 করে। ওকে, মেয়ে বাচ্চাদের জন্য।
মাত্র 1200 টাকা এগুলো।
ওকে, 1200।
এই খুবই ডিফারেন্ট, এগুলো নতুন আসছে, টোটালি ডিফারেন্ট।
ওকে, মানে আজকে স্কুল কলেজ ব্যাগ থাকবে সব।
হ্যাঁ, সব স্কুল কলেজ ব্যাগগুলো কলেজ ভার্সিটি অফিসে সুন্দরভাবে ইউজ করতে পারবে। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড।
কালারটা জোস অনেক।
তারপর অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিতরে স্পেসও সুন্দর হবে, অনেক স্পেস, পুরো বস্তা ঢুকে রাখছে, অনেক সুন্দর স্পেস,
অনেক দেখুন, ল্যাপটপ তো নিতেই পারবে, বই খাতা সব, মোটামুটি একটা ছোটখাটো ট্রাভেলও করতে পারবে।
অনেক স্পেস। কালারগুলো খুবই
কত করে পড়বে?
প্রাইস 1200 টাকা, প্রাইস একদম রিজনেবল, মাত্র 1200 টাকা।
1200। কালারগুলো জোস।
খুবই নাইস কালেকশন,
ওকে, 1200 করে। ওকে,
মাত্র 1200 টাকা করে। এই ব্যাগগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একদম টোটালি ডিফারেন্ট, লংজিভিটি অনেক ভালো হবে, টোটালি ডিফারেন্ট এই ব্যাগগুলো, প্রাইস 1200 টাকা।
1200 টাকা করে, 1200 করে, 1200 টাকা।
তারপর 200 টাকা করে।
এটাও 1200 টাকা। এগুলো চাইলে অফিসিয়াল পারপাস নিতে পারবেন, কারণ এটা স্পেস অনেক।
চেম্বার হবে তিনটা, সুন্দরভাবে তিনটা চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, দুই সাইডে দুইটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার।
ওকে ওকে,
লংজিভিটি অনেক ভালো হবে, রেগুলার ইউজ করতে পারবেন, সব থেকে বেটার কালেকশন এগুলো।
এই যে একটা কালার, এগুলো 1200 করে।
প্রাইস রিজনেবল, মাত্র 1200 টাকা করে।
কালার তিনটা, সুন্দর সুন্দর কালারই আছে। যারা হচ্ছে একটু বড় 1200, এটা খুব সুন্দর
সেম প্রাইস 1200 টাকা করে এগুলো। কালার আছে এটার ভিতরে, লংজিভিটি অনেক ভালো হবে, ভিতরে স্পেসও বেশি, অনেক সুন্দর স্পেস,
লেমন কালার। ওকে, এটাও নিতে পারেন 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ডিফারেন্ট কালেকশন এগুলো,
একটা 1200 টাকা,
কালার আছে অনেকগুলো।
মিষ্টি কালার। ওকে, ব্রাউন আছে,
এগুলো মাইকেল কোর্সের মাস্টার কপি। এগুলো ব্যাগ কিন্তু যে কোনো শোরুম থেকে আপনি 2200 টাকা কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি অফারে মাত্র 1200 টাকা।
1200 টাকা। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কালারগুলো কোন জায়গায়? এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা, এটাও কিন্তু বড় সাইজের,
সামনের ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, সাইডে কিন্তু সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন করা। তবে আমাদের কাছ থেকে কিন্তু এই ব্যাগটা অফারে পাবেন আপনারা। এগুলো ব্যাগ আমরা যে কোনো সেলার থেকে আমরা আগে সেল করছিলাম 1500 করে, অফারে দিচ্ছি মাত্র 1000 টাকা।
1500 করে।
একদম ইউনিক, নতুন আপনাদের সামনে কিন্তু ইনটেক করলাম। কালার আছে টোটাল 4 থেকে 5টা কালার হবে, কফি কালার, মাত্র 1000 টাকা।
কফি কালার 1000 টাকা। এইগুলো কিন্তু সফট অনেক।
খুবই ইউনিক এবং 100% সফটের ভিতরে ওয়াশেবল ব্যাগ, খুবই ইউনিক একটা ডিজাইন,
আরেকটা মেরুন কালার
মাত্র 1000 টাকা।
1000 টাকা। আরেকটা হচ্ছে পিঙ্ক কালার।
কোয়ালিটি খুবই ভালো হবে, লংজিভিটি ভালো হবে। পিঙ্ক কালারটা খুব সুন্দর একটা পিঙ্ক, মাত্র 1000।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটাও কিন্তু অফিসিয়াল পারপাসে নিতে পারেন।
খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, এটা চেম্বার বেশি, তিনটা চেম্বার, মাঝখানে একটা মেন, দুই সাইডে দুইটা চেম্বার।
আচ্ছা, অফিসিয়ালদের জন্য বেস্ট। পানি বক্স, তারপরে আপনার ছাতা সব।
হ্যাঁ, স্পেস অনেক বেশি আছে এবং ভিতরে কিন্তু লং বেল্ট আছে, খুবই সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা ব্রাউন কালার 1000 টাকা। এই একটা কালার,
খুবই ইউনিক, সম্পূর্ণ সফটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো।
ব্ল্যাক কালার,
যারা আর কি রেগুলার ইউজ করতে চাচ্ছেন ভালো কোয়ালিটি এবং সফটের ভিতরে রেগুলার ইউজের জন্য
একটা কালার।
খুবই সুন্দর ইউনিক কালার।
Coffee colour,
আর একটা হচ্ছে pink colour,
pink colour. Okay, তো যার 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা। সুন্দর দেখিয়ে দিচ্ছি আমি।
ওকে,
সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, এটা চেম্বার হবে দুই সাইডে দুটো চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে। লংজিভিটি ভালো হবে। এটা প্রাইসে থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কোয়ালিটি ভালো আছে এগুলো। মেরুন কালার আছে এটার ভিতরে, তারপরে কালার,
ওকে ওকে ওকে, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা এগুলো।
তো অনেক ব্যাগ কিন্তু দেখালাম, শপে আসলে আরো অনেক দেখতে পারবেন। আচ্ছা, আরেকটা দেখাবো ফাইল ব্যাগ। এটা ফাইল ব্যাগের মতোই বড় সাইজের।
ফাইল এটা বড় সাইজের নতুন, এটা খুবই সুন্দর একদম।
ওকে, বা ল্যাপটপও ইউজ করা যাবে।
দেখেন সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড।
ওকে,
এটা লেদারে অনেক হেভি, লংজিভিটি অনেক ভালো হবে। রাফ ইউজ করার জন্য অনেক দিন ইউজ করতে পারবেন, এগুলো লংজিভিটি ভালো হবে। দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন।
স্পেস আছে অনেক।
লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন।
এটা হচ্ছে কফি কালার,
আর প্রাইসও থাকবে আমাদের কাছে একদম খুবই রিজনেবল, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, মাত্র 1200 টাকা।
1200 টাকা করে। কফি কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তারপর কালারটা দেখেন,
একটা কালার,
তারপরে যে
একটা কালার,
ব্ল্যাক কালার, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর।
ব্ল্যাক কালার। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, 1200 করে।
প্রাইস মাত্র 1200 টাকা। আরেকটা ডিজাইন আছে
আচ্ছা, আরেকটা নতুন আছে। ওয়াও, এই কালারগুলো সুন্দর।
একদম খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিই, ভিতরে কিন্তু আলাদা একটা ব্যাগ আছে, খুলে ইউজ করতে পারবেন।
এটা চাইলে খুলিয়ে ইউজ করতে পারবেন।
মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটা কালার হবে টোটাল 5টা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একদম খুবই ইউনিক এবং লংজিভিটি ভালো, স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাগ, সবাই সুন্দরভাবে নিতে পারবে।
এটা খুব সুন্দর। এটা একটু টোটি স্টাইল আর কি,
কলেজ, ভার্সিটি, অফিসে সব পারপাস করবে।
ব্রাউন কালার। ওকে, 1500 করে।
প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা, মিষ্টি কালারটা খুব সুন্দর।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো,
মাস্টার্ড আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক তো অলওয়েজই সুন্দর। আর হচ্ছে একটু ব্রাউনিশ, 1500 করে।
মাত্র 1500 টাকা।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30 number দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।